রেসপন্স ঘটেছে, রেসপন্স করেনি কেউ, এটা বারবার ঘটবে। এর উপর কোনো হাত নেই তোমার, কারোর কোনো হাত নেই। প্রকৃতিতে একই রকম সেকেন্ড এফোর্ট হয়, that's it. যদি বেসিক হ্যাবিট প্যাটার্ন কিছু থাকে সেটা হলো you are who you are, you are the king. ইউনিভার্সাল ইন্টেলিজেন্স বলছে I have habit pattern in the form of Shampa. Then again এটা যদি সময়েও হয়ে যায়, don't call it cognition, it is still রিকগনিশন.
মানে আমি এটা ভাবছিলাম যে যখন আমার সামনে কিছু ঘটনা ঘটছে, সেটা আমার উপর একটা ইম্প্যাক্ট ফেলছে। মানে ধরুন কেউ আমাকে কিছু বললো, তার একটা রেসপন্স আমার মধ্যে দিয়ে ঘটছে, ঠিক আছে, সেটা ভালো বা মন্দ যাই হোক, একটা রেসপন্স আমি করছি। এই যে একটা রেসপন্স আমি করছি, এই যে পার্টিকুলার যে মুভমেন্ট, যে মুহূর্তটা আমি রেসপন্সটা করলাম, ওই মুহূর্তটা আমার মনে হচ্ছে যে আমি ওখানে নেই, মানে ওটা জাস্ট একটা ঘটে, মানে অ্যাকশন টু রিয়াকশন বা অ্যাকশন টু রেসপন্স আপনি যাই বলুন না কেন, প্রপার বা রং যাই বলুন না কেন, আমি সেটা বলছি না, বাট ওই মুহূর্তে যে একটা রেসপন্স করলাম, ফের আমি যখন ওটা ঘটে গেল, তারপর আমি রিয়েলাইজ করলাম যে ওই জিনিসটা এটা আমার দ্বারা এই রেসপন্সটা ঘটেছে, বাট ওই প্রপার টাইম, ওই টাইমটাতে মানে কি বলবো, ওখানটা আমার মানে আমি অ্যাবসেন্ট ছিলাম বা ওটা পুরো ঘটে গেছে, মানে ওখানটা আমার কিছু করার নেই বা ওটা ঘটে গেছে। আমি বলতে চাইছি যে ওই যে প্রপার টাইমটা, ওই জায়গাটাকে আমি Consciously মানে আমি করছি, যখন করছি তখন আমি করছি, এই সেন্সটা কি থাকতে পারে বা থাকা সম্ভব?
যে কোনো রেসপন্স একটা সিঙ্গেল এফোর্ট নয়, একটা সিঙ্গেল ডুইং নয়, এটা একটা কালেকটিভ ডুইং। একটা ব্যক্তির প্রথমত ফার্স্ট হলো ইউনিভার্সাল ইন্টেলিজেন্স, তারপরে তার পার্সোনাল সংস্কার। আমি তোমার যেই স্তর থেকে প্রশ্ন করছি ওই স্তর থেকে অন্য স্তরে গিয়ে বলার চেষ্টা করছি। সব মিলিয়ে একটা রেসপন্স ঘটে। সিচুয়েশনটাকে ব্যক্তি কতবার হ্যান্ডেল করেছে, তার প্রতি তার কালচারাল আউটলুক কি, এই সব নিয়ে একটা রেসপন্স ঘটে। আমি কি বললাম? রেসপন্স ঘটে, ঠিক আছে। যেটা একটু আগে আলোচনা হচ্ছিল, ফান্ডামেন্টাল অফ অদ্বৈত, তা হলো রেসপন্স ঘটেছে, রেসপন্স করেনি কেউ, ঠিক আছে? সাধারণত অন্যান্য সব মত বা যেগুলো মতামত যেগুলো, সেগুলোতে বলা হয় কেমন হওয়া উচিত, কিভাবে হওয়া উচিত, এর ব্যাখ্যা কি, সাইকোলজি বলবে এর ব্যাখ্যা কি, কেন হয়েছে ইত্যাদি। অদ্বৈত কিছু বলেনি, অদ্বৈত সরাসরি বলছে এটা ঘটেছে, কেউ করেনি। বললাম না কোয়ালিটি ওয়াইজ সম্পূর্ণ আলাদা, কিভাবে হয়েছে পুরো জগতের ব্যাখ্যা করে, আর অদ্বৈত বলছে যেটা হয়েছে কেউ করেনি, ঠিক আছে? এই জায়গাটা হলো মূল জিনিস। এইবারে ব্যাপার হলো যে ওর যে প্রশ্নটা যে আমার করার সময় মনে থাকছে না, ওটা হচ্ছে পরবর্তীকালে আমি ওটাকে মনে করছি যে আমার দ্বারা ঘটেছে, এই তো।
মানে ঘটার পরেই মানে ওটা থেকে আমার পিছনে
ঠিক যেমন কিছু না, দেখো এভরিথিং is about রিকগনিশন। Cognition মানে ঘটা, রিকগনিশন মানে ওটা লেবেলিং করা। এই যে তুমি বলছো যে ঘটে গেল আমার দ্বারা, এটা একটা লেবেলিং। লেবেলিং কোত্থেকে পেলে? এই জাতীয় বইগুলো পড়ে। আগেও এরকম ঘটেছে তোমার দ্বারা, কিন্তু এই যে রিকগনিশনে আমার দ্বারা ঘটেছে, বোঝা যাচ্ছে বিষয়টা? এটা ছিল না, ঠিক আছে? তো এই যে ঘটা, এটা ফাংশনিং, এটা বারবার ঘটবে, এর উপর কোনো হাত নেই তোমার, কারোর কোনো হাত নেই, ঠিক আছে? বারবার ঘটবে। এবার তোমাদের মধ্যে ভাব আসবে, বুঝবে ভালো করে, এখানে একটা ক্রুশিয়াল পার্থক্য আছে। যেটা ঘটছে তোমাদের মধ্যে হবে, তাহলে এটা বারবার একই রকম ঘটবে। প্রকৃতিতে একই রকম সেকেন্ড এফোর্ট হয় না। এই ফোনটা এখান থেকে তুলে এখানে রাখলাম, এখান থেকে আমি একদম সেম জায়গায় রাখিনি, সম্ভবই নয়। ফলে আমরা যে মনে করি আমাদের habit pattern, you have no habit patterns, only in the sense of recognition you have habit pattern. তোমার কোনো হ্যাবিট প্যাটার্ন নেই। এইটাই যদি মানে কর্তা নেই, আমার কোনো হ্যাবিট প্যাটার্ন নেই মানে আমি নেই, there is habit patterns, হাজার রকম হ্যাবিট, ঠিক আছে? তুমি যখন বলো আমার হ্যাবিট প্যাটার্ন, তখন হ্যাবিট প্যাটার্ন ক্রিয়েট হয়, আইডেন্টিটি। আমি জুস খেতে ভালোবাসি, এটা রিকগনিশন। জুস খাওয়া একটা হ্যাপেনিং। পরবর্তীকালে তুমি হয়তো চা খাবে, পরবর্তীকালে হয়তো তুমি দুধ খাবে, কিন্তু তুমি বলছো আমি জুস খেতে ভালোবাসি, এটা তুমি বারবার রিকগনাইজ করছো, ঠিক আছে? বুঝে যাচ্ছে বিষয়টা? তাহলে কি রিকগনিশন করে আমরা কিছু করতে পারি, হ্যাবিট প্যাটার্ন ক্রিয়েট করতে পারি? There also you can't. Truth হলো there is no me, habit pattern runs, চলতে থাকে।
কেন আমি ওটা চেঞ্জ করতে পারি আমি?
There is no you, চেঞ্জটা করবে কে?
না, ধরুন আমি একটা কিছু কাজ করলাম, আমার মনে হলো
আমি ছাড়া বলো,
আমি ছাড়া কি করে হবে?
ব্যাস, that's it. যদি বেসিক হ্যাবিট প্যাটার্ন কিছু থাকে সেটা হলো ইউ আর, আর কোনো হ্যাবিট প্যাটার্নই নেই। Everything is flowing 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 flowing. তুমি যখন, আমি একটু আগের দিন বলছিলাম না, তুমি যখন who you are, you are the king. আমি, তুমি বলছো there is হ্যাবিট প্যাটার্ন, এই যে আমিটা বলছে যে I have হ্যাবিট প্যাটার্ন, এটা শম্পা বলছে না, ইউনিভার্সাল ইন্টেলিজেন্স বলছে I have habit pattern in the form of Shampa. এইটা যখন ঘোষণা হয়ে গেল, হিসাব মতো তোমার ঘোষণা হলো না, ইউনিভার্স সংকল্প করলো, there also you are not there. তুমি যাকে বলো আমার হ্যাবিট প্যাটার্ন, আমি শব্দ চয়ন করছি, ব্রহ্ম বলছে আমি ঠিক করেছি শম্পা নামের একটা শরীরে এমন হ্যাবিট প্যাটার্ন খেলবে, হোয়ার are you, তুমি কোথায়? লোকে বলে করি আমি, তোমার কর্ম তুমি করো না। যাকে তুমি বলো আমি হ্যাবিট প্যাটার্ন ক্রিয়েট করতে পারি, এই আমিটা শম্পা নয়। বুঝে যাচ্ছে? জড়াচ্ছে তো? ফান্ডামেন্টাল আবার বলছি, ধরো there is no you, এবার কথা বলো।
এই স্পেসিফিক বিষয়টা যখন কোশ্চেন করছিল, এই বিষয়টা নিয়ে মানে কিছুদিন আগে আবার ভাবছিলাম, মানে একদিন শুধুমাত্র এই বিষয়টা নিয়ে ভেবেছি। তো তখন একটা মানে অনুভব হয়েছে যেটা আমি শেয়ার করছি, অপ্রাসঙ্গিক হতে পারে অনেকের কাছে। তো একটা লেকচার শুনেছিলাম, তার প্রাসঙ্গিকভাবে সেই সাপেক্ষে একটা ভাবনা চিন্তা এসেছিল এবং শুধুমাত্র ভেবেছিলাম সেদিন এই স্পেসিফিক রেসপন্স মানুষ কিভাবে করে আর কিভাবে ঘটে। তো যদিও বা একটা লেকচারের সাপেক্ষে ভাবনা চিন্তাটা এসেছিল। তো এই বিষয়টা নিয়ে আপনাকেও বলেছিলাম যে শুধুমাত্র আমি ব্যাপার থেকে, মানে আমি থেকে শুরু হচ্ছে জিনিসটা। ঠিক জিনিসটা এরকম ছিল যে যদি নিজেকে তিনটে ভাগে আমি ভাগ করি, যে শরীর, মন এবং আমি, যে সেলফ আছে, হিসাব মতো তিনটে নেই এখানে, একটাই আছে। একটা কিভাবে আছে? যদি শারীরিক স্তরে কখনো আমরা বিচার করতে ফার্স্ট যখন শরীর গ্রস থেকে যদি শুরু করি, আমরা সেদিন ইন্দ্রনীলকে বলছিলাম যে আমরা বসে আছি এই মুহূর্তে 100 কেজি ওজন, অথচ অনুভব করতে পারছি না আমাদের এত ওজন। আমাদের এত ওজন থাকলে আমরা একটা অনুভব করতে পারবো যে আমার ওজন 100 কেজি ওজন, অথচ আমি ফিল করছি না 100 কেজি ওজন। তো এখানে বডির একটা রেসপন্স খুবই কম আমাদের মধ্যে, শুধুমাত্র যখন অ্যাক্টিভ হচ্ছে, যখন আমরা ওর মধ্যে লেভেল লাগাচ্ছি, ব্যাখ্যা শুরু করছি এটাকে বডি বলে, তখন বডি শুরু হচ্ছে। এবং যদি মাইন্ডের দিক থেকে আমরা বিচার করি এই জায়গাটা, কোনো মুহূর্তেই আমরা দুই হচ্ছি না, প্রত্যেক মুহূর্ত এক হচ্ছে। কিন্তু যখন আমরা ওইটা নিয়ে ব্যাখ্যা শুরু করছি তখনই দুই। ইভেন যখন আমার মধ্যে কনফ্লিক্ট তৈরি হচ্ছে, কনফ্লিক্টের মধ্যে দুটোতে কনফ্লিক্ট তৈরি হয়, দুটো বিষয়বস্তুতে কনফ্লিক্ট, করবো কি করবো না। যখন আমি করবো বলছি তখনও এক আছে, যখন করবো না বলছি তখনও এক আছে। দুটো মুহূর্তে কখনো দুই একসাথে ঘটছেই না, দুটো মুহূর্তে এক এক করেই ঘটছে, ওটাকে প্লাস করে ইকুয়াল টু 2 বলছি আমি, কিন্তু অনবরত একটাই থাকছে।
এবং এই দুটো যখন ঘটছে, দুটোকে আমি যখন আবার ব্যাখ্যা স্তরে যাচ্ছি তখন ওটা আবার ডুয়ালিটি ক্রিয়েট হচ্ছে, কিন্তু অনবরত আমরা দুই হওয়া সম্ভব না আমাদের পক্ষে। ব্যাখ্যার স্তরেতেই শুধুমাত্র দুই ঘটছে এবং প্রত্যেকটা রেসপন্স এবং প্রত্যেকটা রিয়াকশনের মধ্যে আমরা কখনোই থাকছি না। এবং প্রত্যেকটা রেসপন্স যখন আমি করছি সেটা আমি হচ্ছি শুধুমাত্র। এখন আমি একটা বলছি, এখন মানে একটা কর্তা স্তরে আছি বা এই বলা মানে ধরুন বক্তা হিসাবে দাঁড়িয়ে আছি, এটা জাস্ট অনুভবটা শেয়ার করছি। আবার এক্ষুনি যদি আমি ক্যামেরা সেট করি তো ক্যামেরা সেট করার একজন কর্মী হিসাবে দাঁড়াচ্ছি, অনবরত আমার পার্সোনালিটি চেঞ্জ হয়ে যাচ্ছে, কিন্তু একের মধ্যেই হচ্ছে, এর মধ্যে দুই ক্রিয়েট হচ্ছে না। কনফ্লিক্টের সময়ও দুই ক্রিয়েট হচ্ছে না, এক এক করে দুই ক্রিয়েট হচ্ছে, ওটাকে আমি দুই বলছি বলে দুই ফিল হচ্ছে। এটাই তো বলতে চাইছি আমি।
এটাই মানে ঠিকই আছে, একদম ঠিক। আমি অন্যভাবে বলবার চেষ্টা করেছি যাতে ও যেখান থেকে কথাটা বলেছে সেখান থেকে হলো, যখন আমি সরাচ্ছি, আমি এটা অনেকবার বলেছি, বিভিন্ন সময় বলেছি, যখন আমি সরাচ্ছি, তোমাকে একবার বলেছিলাম এই কথাটা, that is not you, that is universe. এইখানে কর্তা ক্রিয়েট হলো। আমরা শব্দ লিমিটেড, ভাবটাই বুঝেছি, অসুবিধা কিছু নেই।
মানে আমি বলতে চাইছি যখন আমরা যেই মুহূর্তে যেটাই করছি ওটাই হচ্ছে স্পেসিফিক্যালি।
ভাবটা দ্বন্দ্ব is a play of life. আমরা বলছি যে সব এক আছে, আমরা দ্বন্দ্ব ক্রিয়েট করছি। আমি বলছি ওয়েট ওয়েট, দ্বন্দ্ব ক্রিয়েট যে করছে that's not you. দ্বন্দ্ব নয়, দ্বন্দ্বের ক্রিয়েটারকে ধরো। ক্রিয়েটার যদি কেউ করে থাকে, তোমার কর্ম তুমি করো না। এটা খুব পিওরেস্ট জিনিস, ঠিক আছে? কারণ এটা মানে যেমন কি বলবো বলতো, মূর্তি জলে বিসর্জন আমরা দেখছি না যে কিছুক্ষণের মধ্যে টক করে উল্টে গেছে, প্রত্যেকটা ছবিতে মূর্তি এরকমভাবে শুয়েছে, পুরো উল্টে গিয়েছে, ঠিক তেমন এটা হট করে উল্টে যায়, বোঝাটা কঠিন হয়ে যায়। তো মূল বিষয় হলো, যখন তোমার মধ্যে যা কিছু ঘটছে it's a রিকগনিশন, যাকে পার্সন বলে, that is রিকগনিশন ফ্যাক্টর, ঠিক আছে? আর এই রিকগনিশন বা প্রতিচ্ছবি it's a play of life. এই কোনো কিছুর মধ্যেই একটা ইন্ডিভিজুয়াল নেই, এটা ফান্ডামেন্টাল অদ্বৈত, ঠিক আছে? যখন তুমি বলছো, এবার তোমার প্রশ্নের সে দিকটায় আসছি, যখন তুমি বলছো যে আমি পরবর্তীকালে গিয়ে বুঝছি, তখন একটু আগে আমি যেটা আলোচনা করলাম, মাথায় রাখো সো কল সব জ্ঞান যে আমি এতক্ষণ লেকচার বাজি করলাম, এভরিথিং is রিকগনিশন. সেই জন্য এটা ধীরে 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 তোমার কাছে এসে একটু বাদে, তুমি যতটা পরিপক্ক হয়েছে তার থেকে একটু বাদে মনে পড়ছে যে আমার দ্বারা কিছু ঘটলো। ওই সময়তে যে না, মানে একটা অ্যাবসেন্স করে ফেললে, এটাকে আমরা সাধারণত বলে থাকি বৃত্তি। বৃত্তি কাজ করলো। কেন বৃত্তি শব্দটা পতঞ্জলি বলেছে? Where you are not present, তখন বৃত্তি কথাটা বলা হয়। বৃত্তি মানে হলো তোমার হাত, ঠিক আছে? তাহলে তোমার হাত তুমি চালিয়ে দিয়েছো আর তুমি বলে সরি, ঠিক আছে, বুঝতে পারছো তো কেন তুমি সরি বললে? You are not present, লেগে গেছে। এই যে স্থিতিটা, এটাকে পতঞ্জলি বৃত্তি বলছে, বুঝা যাচ্ছে? নাহলে কিন্তু তুমি এবার তুমি একজনকে এটাকে এভাবে সরালে, এটা বৃত্তি নয় কিন্তু, Consciously তুমি করছো, তখনও হাত কাজ করেছে। বৃত্তি হলো তোমার কনসিয়াস উপস্থিতির অ্যাবসেন্ট, তখন বলা হয় তোমাকে মধ্যে বৃত্তি খেলছে, কাম বৃত্তি, ক্রোধ বৃত্তি, লোভ বৃত্তি। আর যখন এটাই তোমার উপস্থিতিতে খেলছে, it's a tool of you, তুমি খেলছো অ্যাজ ইউনিভার্স, বিরাট হয়ে, ঠিক আছে? তো এই যে সেকেন্ড যে রিকগনিশন তোমার কাছে এলো, এটা কোত্থেকে এলো? লার্ন নলেজ, অ্যাকোয়ার্ড নলেজ। এটা কিন্তু খারাপ বলছি না আমি, মাথায় রাখো। স্টিল তোমার মধ্যে এটা তোমার মনের একটা পার্ট হিসাবে আসছে। তুমি অভ্যাস করতে করতে এটা কিছুক্ষণ বাদে মনে করতে পারো এত অবধি সময় এসেছে, ঠিক আছে? আমি লাস্টে কিন্তু লাস্ট হ্যামারটা বলবো, ওটা কিন্তু মাথায় নাও ঢুকতে পারে। এবার ওর প্রশ্ন হলো, এটা কি সময় আসতে পারে না? ঠিক সময় কনসিয়াস প্রেজেন্স থাকতে পারে না? এক্ষুনি যেটা বললাম যে Consciously বৃত্তি এ করতে পারে না, যে আমি কনসিয়াস থাকলাম তাই তার বৃত্তি নয়। মূল এর পিছনে একটা মনসা, একটা ইচ্ছা লুকিয়ে আছে, the ownership of myself, তাই না? আমার অ্যাকশনটাকে যেন আমি গাইড করতে পারি, এই ইচ্ছাটা লুকিয়ে আছে এর পিছনে সূক্ষ্মভাবে, ঠিক আছে? অদ্বৈত কিন্তু এটা নয়। তুমি এটা করতে পারো, ইয়েস করতে পারো। তুমি অভ্যাসে এই অ্যাকোয়ার্ড নলেজটাকে ওই সময় নিয়ে আসতে পারো। জ্ঞানীরা কি তাই করে? জ্ঞানীদের ক্ষেত্রেও অজ্ঞানীদের ক্ষেত্রেও একই জিনিস, কনসিয়াস হতে পারে। Consciously যে আমার মাধ্যমে কর্ম ঘটছে, এটা the time of work action, the time of action আমি আনতে পারি, আনতে পারি। কিন্তু দেখো গোলমালটা কোথায়, স্টিল there is I, তাই না? দেন এগেইন এটা যদি সময়েও হয়ে যায়, don't call it cognition, it is still recognition. আরও অভ্যাস করে করে তোমার একদিন পরে মনে করতে, এক ঘন্টা পরে মনে করতে, 10 মিনিট পরে মনে করতে, বা কাজের সময় মনে করছে, but still there is sense of time. তো এই যা কিছু হয় রিকগনিশন। তাহলে জ্ঞান কাকে বলে? There is no জ্ঞান, কোনো জ্ঞান নেই, এভরিথিং is রিকগনিশন.
Cognition invalid হয়ে যাচ্ছে।
কগনিশন একমাত্র ভ্যালিড, তার আগে রি লাগানো হয়। রি হলো মায়া, শক্তি। তুমি যা করবে তোমার জ্ঞান অজ্ঞান মহামায়ার হাতে। আর তুমি কে? তুমি কে তাহলে?
ঠিক যেমন তুমি বলো আমার হাত, এই সময় তুমি কে? তোমার অ্যাক্টিভ প্রেজেন্স নেই, কিন্তু তোমার ওয়ার্ক আছে না। তো যা কিছু জ্ঞানী জ্ঞানী ঘটছে সব কিছু তার রিকগনিশন। জ্ঞানী ইটসেলফ কগনিশন ফ্যাক্টর। এই জন্য বলা হয় না ভগবানকে দেখবেটা কে, তুমি তো ভগবান, দেখবেটা কে, কি করে দেখবে নিজেকে? দেখার জন্য তো তোমাকে নিজের থেকে দূরে যেতে হবে, শোনার জন্য তোমাকে নিজেকে দূরে যেতে হবে। কেন নিজেকে দেখতে শুনতে নিজেকে বলতে পারো না? কারণ ইউ আর that. সেই জন্য আমরা কি অদ্বৈত বলি, তার সিদ্ধান্ত হলো যাই ঘটুক ইউ আর that. তোমার 1 ঘন্টা বাদে মনে পড়ুক, 1 মিনিট বাদে মনে পড়ুক, হ্যাঁ 1 সেকেন্ড বাদে মনে পড়ুক, টাইমে মনে পড়ুক, এই সব কিছুর মধ্যে সময় নিহিত আছে। যাকে প্রেজেন্স বলছি তাকে যখন তুমি প্রেজেন্স বলে দিলে it's a time, ততক্ষণ ওটা মৌনতা, যে মৌনতা মৌনতা বারবার বলা হচ্ছে, ততক্ষণ পর্যন্ত ওটা স্বসংবেদ্য স্পন্টেনিয়াস অনুভব। তো ইউ আর that, ঠিক আছে? তুমি সাধনার মাধ্যমে, চেষ্টার মাধ্যমে রিকগনিশনটাকে দ্রুত আনতে পারো। এর ফলে কি হবে? ব্যক্তি হিসাবে কোয়ালিটি অফ লাইফ ইমপ্রুভ হবে। তুমি কনসিয়াস হয়ে গেলে তুমি হ্যাবিচুয়েট যে প্যাটার্ন, যেটাকে আমরা একটু আগে আলোচনা করছিলাম, ওটাকে ব্রেক করতে পারো অ্যাজ ইউনিভার্স। তুমি সেই আয়না হতে পারো যেই আয়নার মধ্যে বিরাট প্রতিফলিত হচ্ছে, ঠিক আছে? পার্সন হিসাবে, আর পার্সন হিসাবে সবাই আয়না, পার্সন হিসাবে কেউ সূর্য না, সব আয়না হয়ে গেলে তুমি যত স্বচ্ছ আয়না তত তাড়াতাড়ি তোমার রিকগনিশন হবে, যত চিত্ত শুদ্ধ হবে তত তাড়াতাড়ি জ্ঞান সামনে আসবে। কিন্তু still your mind as a person, ঠিক আছে? তো এই দুই সবসময় থাকবে, তো এই দুইয়ের একত্ব, ঠিক আছে? তো এই জিনিসটা মাথায় রাখতে হবে। জ্ঞানী একটা অদ্ভুত ব্লেন্ড এই দুইয়ের। সে বলবে যে I recognise ইট, কিন্তু তার মধ্যে রিকগনিশনের অহংকার নেই। আমি সচেতনভাবে কাজ করছি, কিন্তু সচেতনতার দাবিদারি নেই। এটা অদ্ভুত খেলা এক, আছেও বটে নেইও বটে। সব থেকে বেশি জ্ঞানীকে শান্ত সমাহিত হতে দেখবে, আবার দেখবে যে জ্ঞানীর কোনো এই নিয়ে অহং নেই যে আমি সমাহিত। বলবে যে কেউ উত্তেজিত কেউ সমাহিত, এরকম বলে দেবে। বুঝে যাচ্ছে? তো তোমার উত্তর হলো হতে পারে, টাইমে মনে হতে পারে। বোঝা গেল কি আর কিছু মনে হচ্ছে? একদম হতে পারে, একদম প্রপার টাইমে হতে পারে। কিন্তু যতক্ষণ তুমি ওই প্রপার টাইম প্রপার টাইম বলবে there is time, ততক্ষণ পর্যন্ত হওয়া কঠিন। কিন্তু
আপনি যখন বলছেন না যে ওটা আমি সরাচ্ছি Consciously, সেটা ঠিক আছে, আমি Consciously মাইন্ডটা ঠিক করছি, আমি সেটা বুঝতে পারছি যে আমি করছি, বাট সাডেন মুভমেন্টে যখন আসছে, সাডেন মুভমেন্টে একটা অ্যাকশন হলো, আমি রিয়াকশন করলাম বা রেসপন্স করলাম, ইন ভেরি মুভমেন্ট আমি ওই জায়গাটার কথা বলছি।
না, সাডেন কথাটা একটা কি বলবো, একটা কন্টেক্সচুয়াল কথা। সাডেন তোমার প্রেক্ষিতে, ঠিক আছে? ধরো ওর সামনে হট করে রাত্রিবেলা 10টা 8টার সময় অনেকগুলো ভাউচার দিলাম, ওর কাছে সাডেন, ঠিক আছে? কিন্তু একটা সি এর কাছে গিয়ে দিলাম রাত্রি 11টার সময় অনেকগুলো ভাউচার, কাছে সাডেন নয়, কারণ ও এর থেকেও বেশি হ্যাবিচুয়েটেড। আমার সামনে ধরো আমাদের কোনো অনুষ্ঠান হচ্ছে, কিছু কিছু জিনিস আমি আগেই ফেস করেছি, আমি আগে থেকেই ভেবে নিয়েছি এগুলো হতে পারে, আমার কাছে সাডেন নয়, তুমি জানো না, তাই তোমার কাছে সাডেন বলে অনুভব হচ্ছে, ঠিক আছে? তো সাডেন অ্যাকশন যেটা বলছো, এটা তুমি যত জীবনে এবং মনে শরীরে সমাহিত হতে থাকবে, এই সাডেন শব্দটা চলে যাবে। স্বামীজির বাবা স্বামীজিকে বলছেন কোনো কিছু অবাক হবি না, there is no sudden. তুমি যত জ্ঞানের দিকে বা নিজের প্রজ্ঞার দিকে পাকতে শুরু করো, তুমি একটা কার্য যোগসূত্র দেখতে পাও, সাডেন বলে অনুভব হয় না। তুমি যেটাকে সাডেন বলছো, হঠাৎ করে সামনে কোনো বিপত্তি এসে গেল, ঠিক আছে, তখন কিন্তু এইটাই সূত্র। সেটার বাবা এটা বলেছিলেন, বলে দেখা যাক আসুক। এখন তো সাডেন এটাই যে কথা বলছি,
আমি বলতে চাইছি যে সাডেনে, আপনি বলছেন যে সাডেন আসে দেখা যাক, এই যে দেখা যাক, এই যে একটা মাইন্ডের মধ্যে যে একটা
এটা স্টিল রিকগনিশন।
হ্যাঁ, আমি
মাইন্ডকে এটা বোঝাও।
ওটা বলতে চাইছি যে এই আপনি বললেন না যে যত জীবনের অভিজ্ঞতা তখন আপনি ওই সাডেনটাকে সাডেন বলে মনে হবে না, এই যে একটা সিচুয়েশন এলো এবং আপনি মনে করলেন না this is a sudden একটা মুভমেন্ট, এই যে মনে হওয়াটা, এবং আমি হয়তো মনে করলাম যে এটা সাডেন মুভমেন্ট, আপনি মনে করলেন এটা আপনার কাছে সাডেন ইস্যু নয়, আমার কাছে সাডেন ইস্যু, এটা আপনার কাছে একরকম জীবন দর্শন, আমার ক্ষেত্রে একরকম
না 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 না, এখানে একরকম দুরকম নেই, সবার ক্ষেত্রে একই রকম, এটা সবার ক্ষেত্রে ইউনিভার্সাল। এক রাস্তাতে 20 বার হাঁটলে তাকে আর স্টেপিং ভাবতে হয় না। এটা কি সবার ব্যক্তি ব্যক্তি আলাদা আলাদা নাকি? সবার এক।
পার্সোনালাইজ পার্সন।
বাচ্চা, শোনো, মানুষ, তুমি মানুষ তো, মানুষ যখন ছোট বাচ্চা জন্মায় তখন সে মায়ের দুধ খুঁজে নেয়, ঠিক আছে? সে তিনবার চারবারের পরে প্রথমে মা বুকে গিয়ে মুখটা দিয়ে দেয়, তারপরে সে এমনি হাতড়ে চলে যায়। তো সাডেন চিরকাল সাডেন কিছু থাকে না। একমাত্র সাডেন চিরকাল সাডেন থেকে যায় যখন তুমি জীবনকে দেখতে চাও না, তুমি যখন জীবনের প্রতি উদাসীন হয়ে যাও। এই যে তোমাদেরকে বলি একই ভুল বারবার কেন হচ্ছে, সাডেন হয়ে যাচ্ছে বারবার, কারণ ভুলটার মধ্যে থ্রু দেখা হয়নি। দেখলে সাডেন নয়। আমাদের যে নেচার, আমরা সবসময় খুব সাজেস্টিভ, আমরা প্রচন্ড আমরা মানে সার্ভাইভাল অফ ফিটেস্ট, এটা তো পুরো আমরা শীর্ষে হিসাব মধ্যে দাঁড়িয়ে আছি, তাই না? তো এই করতে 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 কিন্তু আমরা কিন্তু যে কোনো জিনিসের মধ্যে থেকে কিন্তু চলে এগিয়ে আসছি। সাডেন আমাদের কাছে, কারোর কাছে কোনো সাডেন চিরকাল সাডেন থাকে না, যদি সেটাকে রিজেক্ট না করতে থাকে বারবার। সিচুয়েশন ব্যক্তিকে পরিপক্কতা দেবে, এটা পারপাস অফ হিউম্যান বিইং। পরিপক্কতা পারপাস অফ, মানে জীবনের পারপাস, এটা পরিপক্কতা দেবে। বুঝে যাচ্ছে বিষয়? তো ওটা অত ভাবার কিছু নেই যে সাডেন আপনার সামনে, আমার কাছে একরকম সাডেন, তোমার কাছে একরকম সাডেন, যত রকম সাডেনই হোক সাডেন হ্যাবিচুয়েট হয়ে যায়, এটাই তো মাইন্ড।
প্রথমে I love you বললো একটা ছেলে একটা মেয়েকে, মনে হলো আকাশ পেয়ে গেলাম, ওয়ান অফ the sudden, বুকটা দেখো আমার ধরপড় ধরপড় করছে। তারপরে বিয়ে হয়ে যাবার 3 বছর পরে বলছে, বলে মুখ পরে ঘর থেকে বেরোতো, কাজকর্ম নেই। তো কি হলো, একই তো I love you বলেছে, আর সাডেন নেই কেন, তাই না? প্রথমবার যখন সিঁড়ি থেকে হড়কে পড়ে যাও তখন বুকটা ধরপড় ধরপড় করে ওঠে, আর তারপর তেল দেখলেই সিঁড়িতে বা স্লিপার দেখলে সাবধান হয়ে যাও কেন? আর সাডেন নেই, ধারণা হয়ে গেছে, মন আর শরীর অ্যাকাস্টাম করে ফেলেছে। এটা তো রুল অফ সার্ভাইভাল, আমরা নিয়ে নিয়ে জিনিসটা, ঠিক আছে। এবার মা বারবার ভাত খেতে দেয়, ঠিক আছে, এবার কি হয়ে গেছে, চোখ বন্ধ করে ফেলেছে, ফলে সে জীবনে কখনো শিখবে না যে থালার উপরে ভাত কোথায় দেয়, তরকারি কোথাও দেয়, দিচ্ছে খাচ্ছে, একদম অচেতন। কিন্তু সে আস্তে আস্তে শিখে যাবে যে এইভাবে ভাত দেয়, মা নেই আজকে, সে ঠিক তরকারি ডান দিকে নেবে, যেভাবে নেয় ডালটা নিয়ে নেবে, নিয়ে নেবে। সে তো করেনি কখনো, কিন্তু রোজ যে Consciously দেখেছে তাতেই ওর কিন্তু ধারণা হয়ে যাবে যে এইভাবে নেয়।
এটা একটা কালেকটিভ মেমোরির পার্ট, ন্যাচারাল।
হ্যাঁ, ন্যাচারাল, এটা তো আমাদের জীবনের নিড, ঠিক আছে। একটু ওপেন হয়ে যাও, ওপেন হয়ে যেতে হয় আমাদেরকে, যে কোথায় সাডেন। শুধুমাত্র যে প্যালপিটেশনস, যে সমস্যা, এটা আসতে শুরু করে যখন আমরা ফিউচার নিয়ে ভাবতে শুরু করি। বি ওপেন টু নাও, এই সময়তে দেখি না সাডেন সাডেন আসবে তো একবার সাডেন, দুবার সাডেন, তিনবার সাডেন না, বুঝা যাচ্ছে?